প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ এই বিষয় থেকে অনুশীলনীর ক্লাস নিয়ে এলাম। প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় বলে যে চ্যাপ্টারটি পড়া রয়েছে তার Part-3 video class নিয়ে এলাম। শূন্যস্থান পূরণ করো এই টপিকের সম্পর্কে আজকে আমরা ক্লাস করব। তো দেখো, এখানে টোটাল তোমাদের 5টি প্রশ্ন রয়েছে শূন্যস্থান পূরণের ওপর ভিত্তি করে, কিন্তু এখানে দেখো দাগ নম্বরগুলো দেখো 21, 22 এরকম করে দেওয়া রয়েছে। এর আগের ক্লাসগুলো যারা না দেখেছো Part-2 পর্যন্ত, তো সেখানে আমি টোটাল 20খানা Part-1 আর Part-2 মিলিয়ে করে দিয়েছি, ঠিক আছে। তো শূন্যস্থান পূরণ বা এক কথায় উত্তর দাও, অর্থাৎ হচ্ছে এক নাম্বারে যে সমস্ত প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করে দিয়েছি। Part-1 Part-2 যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আজ আমরা Part-3 class করছি, এখানে 21 দাগের থেকে আলোচনা করব। এখানে তোমাদের শূন্যস্থান পূরণ রয়েছে। তো দেখো, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল অপশানে সেভ রাখবে। নিউ সাঁতরা পাবলিকেশানে যে বই, সেই নিউ সাঁতরা পাবলিকেশানের বইয়ের থেকে ক্লাস করছি। ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে দেখো, আচার্য জগদীশ চন্দ্র বসু লজ্জাবতী এবং পঞ্চারাল উদ্ভিদের বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন। উত্তর হবে এখানে সংবেদনশীলতা। এই সংবেদনশীলতা কিন্তু পাঠিয়েছিল, ঠিক আছে, লজ্জাবতী এবং পাঞ্চারাল উদ্ভিদে আচার্য জগদীশচন্দ্র বসু। এবং এই সংবেদনশীলতা এটা পাঠিয়ে, মানে এই উদ্দীপনাটা, এটা তো একটা উদ্দীপনা, এই উদ্দীপনাটা পাঠিয়েই কিন্তু মানে উদ্ভিদের যে সংবেদনশীলতা এটা পাঠিয়ে কিন্তু উদ্ভিদের যে উদ্দীপনা থাকে এই ধর্মটা প্রমাণ করেছিল। তারপর দেখো, আচ্ছা তারপরে প্রশ্ন দেখো, ড্যাশ হরমোন এর প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়, ঠিক আছে। কোনো প্রাণীর যখন বিপদ আসে, ঠিক আছে, সে একটা ভীত থাকে বা ভয় পায়, তখন কী হয় না তার গায়ের লোমগুলো খাড়া হয়ে যায়। সেটা কোন হরমোনের হচ্ছে প্রভাবে? এখানে হবে অ্যাড্রিনালিন, এই অ্যাড্রিনালিন হবে, অ্যাড্রিনালিন হরমোনের প্রভাবে। নেক্সট প্রশ্ন দেখো, ACTH নিঃসৃত ড্যাশ গ্রন্থি থেকে, মানে ACTH এটা তো একটা হরমোন, ঠিক আছে, তো এই হরমোনটা কোথা থেকে নিঃসৃত হয়? পিটুইটারি। উত্তর হবে পিটুইটারি গ্রন্থি থেকে। নেক্সট প্রশ্ন দেখো, মানে আর একটি প্রশ্ন এটা পরে রয়েছে, ড্যাশ স্নায়ুতন্ত্রের একক নিউরন, নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক। তারপর দেখো নেক্সট, থাইরক্সিনের অভাবে শিশুদের ড্যাশ রোগ হয়। উত্তর হবে এখানে দেখো উত্তরটা এরকমভাবে তোমরা লিখবে। দেখো কি বলা রয়েছে, দেখো বাড় কমে যায়, যেটাকে কিনা বলা হয় ক্রেটিনিজম, ক্রেটিনিজম এই রোগটা হয় মূলত, আর এটা বাড় কমে যাওয়ার জন্য হয়। কমা দিয়ে তোমরা ক্রেটিনিজমটা লিখবে, তাহলে পরীক্ষক বুঝতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। Part-1 Part-2 যারা না দেখেছো এই বইয়ের অবশ্যই দেখবে। এটা Part-3, এরপর Part-4 আসবে, Part-5 আসবে, এরকম করে ছোটো ছোটো করে ক্লাসগুলো বের করে দেবো। আর আজকের এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।